কিনলেন?
1,24,000।
1,24,000 দিয়ে কিনলেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ 1 মে 2025 রোজ বৃহস্পতিবার। আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো যেগুলো হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, রেডি বকনা, মিডিয়াম বকনা, সব ধরনের ফ্রিজিয়ান যে বকনাগুলো, এগুলো দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সাগর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
12টা বাচ্চা নিয়ে যাচ্ছি ভাই।
12টা নিয়ে যাচ্ছেন। প্রথম যে বকনাটা রেডি বকনা, holstein frisian, দাঁত হয়েছে কি ওটা?
হ্যাঁ হ্যাঁ। না ভাই,
দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন এটা?
ওটা সব 1,60,000 ভাই।
1,60,000 টাকা চাওয়া। বিক্রি হবে কেমন দামে?
45 হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা, 2 নম্বর যে বকনাটা, এটা বয়স কেমন হবে?
ওটা বয়স 12 মাস প্লাস হয়ে গেছে ভাই, যেটা আসবে যখন তখন।
12 মাস প্লাস। আচ্ছা, ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটা সব 35 ভাই।
135, দর দামের সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তো ফ্রিজিয়ান, এ দুটাই ফ্রিজিয়ান।
এ দুটো ফিজিয়ান, এ দুটো ফিজিয়ান।
10-11 মাস করে হবে।
হ্যাঁ, 11 মাস করে 10 মাস পার হয় প্লাস হয়ে গেছে।
আচ্ছা, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
দুটোর দাম চাওয়া 250 ভাই।
250 চাওয়া, দর দামের সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে।
দর্শক, আমরা একটু তলাবারটা দেখাবো। দুইটি বকনা হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা। আমরা একটু তলাবারটা দেখি কেমন এই দুইটা গরুর তলাবাট। যদি আপনাদেরকে দেখাই তলাবারটা, যদি আপনাদেরকে দেখাই, এই গরুটার ওলানের কন্ডিশন, পেছন সাইডটা কিন্তু বেশ প্রশস্ত। তো পেছনের যে অংশটা, এটা কিন্তু বেশ প্রশস্ত চ্যাপটা। তো ভালো মানের ফ্রিজিয়ান বকনাগুলোর পেছন সাইডটা কিন্তু প্রশস্ত হবে। মোটামুটি আমরা 4টি বকনার তথ্য আমরা জেনেছি। তো এই দুইটি, ওগুলো আপনার? আচ্ছা, ওগুলোর বয়স কেমন হবে? ওই যে ওইটার
ওলে 9 মাস প্লাস হয়ে গেছে ভাই, 10 মাস ধর ধর।
10 মাস মতন হয়ে গেছে। ওই বকনাটা কেমন দাম চাচ্ছেন ওইটা?
ওই তিনটে লট ভাই।
তিনটা লট, তিনটা লট কত?
ভাই দাম চালে 125 করে দাম চালে চাওয়া চই লয়, 1.25 লাখ টাকা করে দাম পড়বি।
1 লক্ষ টাকা করে দাম পড়বে।
হ্যাঁ,
দর্শক, তিনটা গরু 3 লক্ষ টাকা। তিনটা উনি লটে বিক্রি করবেন।
তিনটাই holstein frisian বকনা, 3 লক্ষ টাকা। তো ওই বকনাগুলো হিটে আসতে কেমন সময় লাগবে?
আর মাত্র 3-4 লাখ লাগবে।
3-4 মাস করে সময় লাগবে। তো দর্শক, রেডি বকনাটার ক্রেতা এসেছেন, দেখছেন একজন ক্রেতা আমরা দেখতে পাচ্ছি উনি রেডি বকনা দেখছেন। আমরা যদি এই পাশটাতে দেখাই, এই পাশটাতে সাদার ভাগগুলো বেশি, তিনটা বকনাই কিন্তু holstein frisian বকনা। আমরা এই সাদা বকনার একটু তথ্য নেব।
সেই বাচ্চা ভাই, অরিজিনাল রানী শঙ্করের বাচ্চা।
সাগর ভাই, এটা বয়স কেমন?
ওটার বয়স 8 মাস প্লাস আছে ভাই।
8 মাস প্লাস। এটার দাম কেমন?
ওটা চাওয়া 1,10,000। ওটা যদি কোনো ভাই দিতে চায় একদম কোনো দরদাম চলবে না, লাখত 2,000 টাকা কম হবে।
আচ্ছা, ওই দুইটা বকনা ছোট।
হ্যাঁ, দুটো বাচ্চা
দর্শক, আমরা ওই ছোট দুইটা বাচ্চা বয়স কেমন?
ছোট হোক, দুটো বাচ্চা জাতের মাংস ভালো।
ওই দুইটা
ওই দুটো বয়স 7 মাস করে হবে।
7 মাস করে হবে। দাম কেমন চাচ্ছেন দুইটা?
ভাই দুটো বাচ্চার দাম চলে 180 দাম চলে, চাওয়া চলে ভাই। দুটো বাচ্চা কেউ লিবার চায় 1,42,000 টাকা দাম।
1,42,000। সর্বশেষ যে বকনাটা, এটা বয়স কেমন হবে?
ওটার বয়স 10 মাস প্লাস আছে ভাই।
10 মাস প্লাস। এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চাওয়া 115, ওটা নিলে একদম 95 পড়বে।
95 পড়বে। তো দর্শক, আজকে সাগর ভাইয়ের যে বকনাগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং সেগুলো তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা দিতেন।
017 64 57 65 53।
সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটাতে দুইটি বকনা দেখতে পাচ্ছি। ভাইয়ের আসলে কয়টি বকনা ছিল আজকে আমরা একটু জানি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জহিরুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বকনা ছিল আজকে?
আজকে 12টা ছিল ভাই।
12টা। তার মানে আমরা লেট করে ফেলছি আজকে।
হ্যাঁ, বড় বোকা ছিল ভাই।
এত তাড়াতাড়ি 10টা বিক্রি করছেন আর দুইটার আছে।
হ্যাঁ ভাই, 10টা বিক্রি করছে, দুইটা
আচ্ছা, ওই বকনাটা কি জাতের? এটা
ফ্রিজিয়ান গরু ভাই,
ফ্রিজিয়ান। বয়স কেমন হবে?
বয়স এই 8-9 মাস হবে, দাঁতে নেই
8-9 মাস হবে। দাম কেমন চাচ্ছেন বকনা?
ভাই। গরু আমার কেনা 85 ভাই, অল্প একটু লাভ হলে আমি বিক্রি করি ভাই,
অল্প একটু লাভ হলে বিক্রি করে দেবেন।
বিক্রি করি। হ্যাঁ,
আচ্ছা, এই বকনাটার বয়স কেমন? এটা
এটা আদাত গরু, রেডি বোক না,
রেডি বকনা। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে 1,10,000 ভাই।
চাচ্ছেন?
হ্যাঁ, 10 শুধু আছে, বিক্রি হয়ে যাবে ভাই, দাম বলতেছে।
দরদামের সুযোগ আছে তাই?
হ্যাঁ, 95 100 বলতেছে, বিক্রি হয়ে যাবো।
কত বলতেছে এখন? 95 বলতেছে। 100 হলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, 100 বিক্রি হয়ে যাবে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই বকনাটা কি জাতের বকনা এটা?
অরিজিনাল রানী শঙ্কর ভাই।
রানীশংকর holstein frisian।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন এটা?
11-12।
11-12। এটা হিট আসে নাই তো এখনো না?
না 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 না, হ্যাঁ,
এটা আসবে সামনে। দাম কেমন চাচ্ছেন এটা?
চাওয়া 1,65,000,
1,65,000। কেমন দাম হলে বিক্রি হবে এটা?
30-35,
30-35। এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
25,000 পর্যন্ত দাম বলছে।
25,000 পর্যন্ত বলেছে। কয়টা গরু নিয়ে যাচ্ছিলেন?
চারটা, একটা।
চারটা বিক্রি করছেন, একটা বিক্রি করছেন। এটা তো আপনার।
হ্যাঁ,
এগুলো এটা আপনার।
ও আমার
এটা বয়স কেমন? এটা 13 মাস এটার বয়স।
13 মাস।
এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চাও 115,
115। বিক্রি হবে কেমন দামে?
ওই 85।
85 এরকম হলে বিক্রি হবে।
হ্যাঁ।
দর্শক, এটা 85 হলে বিক্রি হবে। আর এই ভালো মানের যে বকনাটা, এটা কত হলে বিক্রি করবে উনি আমাদেরকে জানিয়েছেন। ক্রেতা এখানে এসে কিন্তু ভিড় করছেন, ক্রেতারা দেখছেন, যারা খামারে গরু পালন করবেন তারা কিন্তু এসে দেখছেন গরুটা। সর্বশেষ এই বকনাটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাও আপনি 105।
105। বিক্রি হবে কেমন দামে এটা?
এটা বিক্রি হবে আপনি 85, 80 হলে বিক্রি হবে।
আচ্ছা, বকনা কিনবেন তারা কিন্তু এইভাবে ভালো করে দেখবেন যে ওলান ঝুল কেমন, চারটি পায়ের সমস্যা রয়েছে কিনা, সব কিছু চেক করে কিন্তু দেখতে হবে, দেখে শুনে তারপরে ক্রয় করতে হবে। তো বকনাটা সাদার বাঘটা বেশি, কালোর বাঘ কম, তবে বকনাটা একটা মানের বকনা, হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। তো বকনাটি কেমন আপনাদের অবশ্যই মতামত জানাবেন। বকনাটা যিনি দেখলেন ওনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, কি জানি বলতেছিলেন? সালাম আলাইকুম।
এলা গরু দুটাই কানা হয়ে যায়, দুটাতে দুধ দেয়। কখনো একটা কানা হয়ে যায়, তিনটাতে দুধ দেয়।
মানে বাটের কথা বলতেছেন, এর বাট ঠিক আছে?
হ্যাঁ, বাট এখন ঠিক আছে।
ঠিক আছে। তো দর্শক, উনি বকনাটা দেখলেন যে বাটের কোনো সমস্যা রয়েছে কিনা, চারটি বাট উনি দেখে তারপরে উনি শিওর হলেন যে চারটি বাট ঠিক রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালাম আলাইকুম।
সোহন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা বকনা আজকে
গরু আনছিলাম ভাই 18টার মতো,
বিক্রি করছেন? কয়টা?
বিক্রি হচ্ছে 8-9টা।
8-9টা বিক্রি হয়েছে। প্রথম যেটা, এটা রেডি বকনা?
হ্যাঁ রেডি হোক না, হিটের উপযুক্ত হয়ে গেছে, এখন হিট আসবে, 2-4-এর ভিতর হিট আসবে।
রেডি বকনা। আচ্ছা, এটা হিটে, এটার দাম কেমন চাচ্ছে?
চাহলে ভাই 180 হলে চাওয়া চাওয়া লয়, ফিক্সড দাম 45,000 টাকা রাখা যাবে ফিক্সড।
ঠিক। দর্শক আপনারা দেখেন বকনাটা 145,000। যদি ওলানের যে একটা গঠন সেটা যদি আপনাদের দেখাই, ওলানের যে স্ট্রাকচারটা দেখেন, চারটা বাট দেখেন, ভালো মনে হলো ফ্রিজিয়ান বকনা, রেডি বকনা। তো পেছন সাইডটা কিন্তু বেশ প্রশস্ত, বেশ মোটা, আরো বড় গরু হবে এটা, আরো অনেক বড় গরু হবে।
হ্যাঁ আরো হাইট হবে। আর
এটাও তো ফ্রিজিয়ান না?
এটা holstein frisian, আর কোনো না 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 ভাই, এলে একটারও দাঁত হয়নি।
দাঁত হচ্ছে কি? দাঁত হয়েছে? এটার দাম কেমন চাচ্ছে?
চাও 35,000 ভাই, বিক্রি হবে 20,000 15,000 এরকম হলে ফিক্স।
বিক্রি হবে কেমন দামে? 15-20 হলে বিক্রি হবে। দর্শক, এটা 115-20 হলে বিক্রি হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। রেডি বকনা। তো না, আরেকটি রেডি বকনা রয়েছে, আরেকটি বকনা রয়েছে, এই পাশটাতে আরেকটি রেডি বকনা রয়েছে। আমরা এই বকনাটা যদি আপনাদেরকে দেখাই, এর যা উলানের গঠনটা আরো ভালো।
এখন বিয়ের আগে 500 টাকা।
আচ্ছা,
লাভই নাই কোনো বাচ্চা।
এটার দাম কেমন চাচ্ছেন?
170।
বিক্রি হবে কেমন?
বিক্রি হবে 30, 25, 30।
দর্শক, ওনার তিনটা বকনা রেডি, তিনটাই কিন্তু আপনাদেরকে দেখালাম। পিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার বড় বকনাগুলোর দাম জানলাম সোহান ভাইয়ের কাছ থেকে। তো এই পাশে খুব জ্যাম দেখলাম। এই ছোট বকনাগুলো, এই বকনাগুলো বয়স কেমন? এগুলো
এলে বয়স হবে আপনি 6-7 মাস ভাই।
6-7 মাস বয়স। এই বকনাটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি ভাই 90,000 ভাই।
90,000। বিক্রি হবে কেমন?
80-র উপর দেওয়া লাগবে ভাই।
80। এটা এটা
এটা ভাই 75 দাম ভাই।
75 দাম। এই যে একেবারে ছোট যেগুলো খুবই ভালো মানের দেখতে পাচ্ছি দর্শক, এটা ছোট হলেও কিন্তু মান ভালো। ফ্রিজিয়ান বকনা, holstein frisian। পেছন সাইডটা কিন্তু বেশ প্রশস্ত।
এটা রানী ভাই, রানী শঙ্কর।
রানী শঙ্কর, হলস্টিন ফ্রিজিয়ানের রানী বলে ওনারা। এটা বয়স কেমন?
এটার বয়স হবে ভাই 6 মাস।
6 মাস হবে। খুবই সুন্দর বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া ভাই 90,000, 80 পার হওয়া লাগবে ভাই।
90,000 চাওয়া। বিক্রি হবে কেমন? 80। দর্শক বকনাটা দেখেন, খুবই ভালো মানের বকনা, 80 পার হতে হবে ওনার। এই পাঁচটাতে এদিকে দেখো, এই দুইটার দাম কেমন পড়বে?
এই দুইটার দাম ভাই 30,000 দাম ভাই।
65 করে।
হ্যাঁ 30,000 দাম।
তো ঠিক আছে, অনেক জ্যাম আপনার এখানে, খুব ব্যস্ত আপনি।
ব্যস্ত একটু ভাই।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01748358132।
দর্শক, একটু আগে যে গরুটা আপনাদেরকে দেখালাম, এই গরুটা আসলে বিক্রয় হয়ে গেল। কে কিনলেন ওনার সাথে আমরা কথা বলবো, কত দিয়ে কিনলেন। ভাইজান, একটু আগে আপনার সাথে কথা বললাম, আপনি এই যে বাটগুলো দেখলেন, দেখে শেষ পর্যন্ত কিনলেন গরুটা।
হ্যাঁ, কি বলবো? হ্যাঁ, বাট ক্লিয়ার আছে, বাসত বিয়ান দিলেও কোনো সমস্যা আসবে না।
আচ্ছা,
যদি গরুর সমস্যা যদি হতো বিয়ানের সময়, হ্যাঁ, ওখান থেকে একটা ছোট্ট রোগ আসতো, হ্যাঁ, ওই রোগ আলে কালা এলা গরুর এক বাট কানা হবে কিংবা দু বাট কানা হবে, সে রোগ নাই, ঠিক আছে। গরু
কত দিয়ে কিনলেন?
1,24,000।
1,24,000 দিয়ে কিনলেন।
হ্যাঁ, 1,24,000।
কোথা থেকে আসছিলেন?
জয়পুরহাট পাকার মাথা থেকে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আজকে ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে holstein frisian বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।